লক্ষ লোক, আর মুসলমান দুনিয়াতে 200 কোটি। চারটা মুসলিম দেশ যার টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা, কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই। কুয়েতের 1 টাকা দিলে $5 পাওয়া যায়, ওমানের 1 টাকা দিলে $3.5 পাওয়া যায়, ব্রুনাইয়ের 1 টাকা দিলে এক বান্ডেল ডলার পাওয়া যায়। কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব 60 দেশের কর্ণধাররা পাশ করে আনতে পারে নাই। আপনারা কি এটা দুরবস্থা বলবেন না? না বলবেন না? না মনে হয় চুপসে গেলেন কেন? 200 কোটি মুসলমান, একটা দুই অক্ষরের নিন্দা প্রস্তাব পাশ করে আনতে পারে না। দুইটা সেমিনার গত অক্টোবর, এই অক্টোবর পারে নাই, প্রস্তাব তুলতেই পারে নাই, পাশ করাবে কোত্থেকে? অথচ 60টা মুসলিম দেশ।